এলাকা থেকে তুলে ধরার চেষ্টা করছিলাম আজকের রাজধানীর চিত্র। ঈদের ছুটির কারণে রাজধানীর ঢাকা প্রায় ফাঁকা হয়ে পড়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা টানা 9 দিনের ছুটিতে রয়েছেন, যার মধ্যে রয়েছে স্বাধীনতা দিবস, শবে কদর, ঈদ উল ফিতরের ছুটিও। এছাড়াও ফলে এবার ঈদুল আজহাতে রাজধানী ছেড়ে গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করতে যাচ্ছেন অসংখ্য মানুষ। এই পরিস্থিতিতে রাজধানীর ঢাকার বিভিন্ন এলাকা ফাঁকা হয়ে পড়েছে। এছাড়াও দেখা যাচ্ছে যে অপরাধমূলক কর্মকাণ্ডের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যৌথভাবে কাজ করছে। রাজধানী জুড়ে 700টিরও বেশি চেকপোস্ট বসানো হয়েছে এবং প্রতিদিন 600টি পুলিশ টহল দিচ্ছে। এছাড়া সিসি ক্যামেরা স্থাপন ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। র্যাবের সদস্যরা সাদা পোশাকে টহল দিচ্ছেন এবং সিসি ক্যামেরা ছাড়া এলাকাগুলোতে বেশ নজরদারিও রাখা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী নগরবাসীকে সতর্ক করে বলেছেন, পুলিশ দায়িত্ব পালন করলেও ঈদে বাড়ি যাওয়ার সময় বাড়ির ফ্ল্যাট, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিজ দায়িত্বে নিশ্চিত করতে হবে। এছাড়াও তিনি বলেছেন, আমরা আপনাদের সঙ্গে আছি, আমাদের ব্যবস্থাপনাটা আমরা নিজেরাই করব। দেখা গিয়েছে এবছর ঈদুল আজহায় প্রায় 5 লক্ষেরও বেশি মানুষ ঢাকা ছেড়ে গ্রামে ফিরেছেন। নিজের পরিবার, আত্মীয় স্বজন ও প্রিয়জনের সাথে ঈদ উদযাপন করবে সেই বিষয়টাকে কেন্দ্র করেই। এছাড়াও অন্যান্য দিনে দেখা যায় এই সড়কে থাকে প্রচুর পরিমাণে যানজট, দেখা মিলে নানা রকম লোকাল ট্রান্সপোর্টের ব্যবস্থা। ঈদের দ্বিতীয় দিনে একবারে ফাঁকা এই নগরটি, স্বস্তিতে চলাফেরা করছেন সাধারণ মানুষজন। কিন্তু তাদের অভিযোগ, ঢাকা ফাঁকা থাকায় অধিক ভাড়া নেওয়া হচ্ছে ট্রান্সপোর্টে, বিশেষ করে অটোরিকশা, সিএনজি, প্রাইভেট কার এবং লোকাল বাস। চালকরা দাবি করছেন ঈদের ছুটিতে বকশিস তো তারা পান, সেই বিষয়কে কেন্দ্র করে তারা অতিরিক্ত ভাড়া রাখছেন। এছাড়াও সড়কে মিলছে না সেরকম যানজট, বেশ মানুষজন হেঁটে হেঁটে পার হচ্ছেন রাস্তাঘাট। এছাড়াও এই সড়কটিতে যানজট না থাকায় দেখা মিলছে না ট্রাফিক পুলিশের। জীবন ঝুঁকি নিয়ে পার হচ্ছেন সাধারণ মানুষজন, মানছেন না নিয়মকানুন। তবুও সড়কটি ফাঁকা রয়েছে, যার জন্য নিয়মকানুন মেনে চলছেন না তারা। তুলে ধরার চেষ্টা করছিলাম সেই চিত্র রাজধানীর মৎস্য ভবন সড়ক থেকে।
নেই কোনো বাড়তি ট্রান্সপোর্টের চাপ, নেই কোনো যানজটের চিত্র। স্বস্তিতে চলাফেরা করছে নগরবাসী সহ সাধারণ মানুষ এবং লোকাল ট্রান্সপোর্ট। বিশেষ করে দেখা গেছে সকাল থেকেই কিন্তু গুলিস্তানে বেশ কিছু ট্রাফিক জ্যামের চিত্র দেখা গিয়েছিল। ঈদের দ্বিতীয় দিনে বাড়ি ফিরেছিল অনেকজন মানুষ। এছাড়াও নগরটি একেবারেই ফাঁকা, তুলে ধরার চেষ্টা করছিলাম সেই চিত্র। ঈদুল ফিতরের ঈদে বিনোদন কেন্দ্রগুলো জমজমাট থাকলেও ঈদুল আজহায় দেখা মিলছে না বিনোদন কেন্দ্রগুলো জমজমাট। বিগত সময়ে দেখা গেত এক ভিন্ন রকম চিত্র, থাকতো যানজট, থাকতো সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। এছাড়াও এবারে ঈদে 9 দিনের ছুটি পাওয়াতে অফিস আদালত সবকিছুই বন্ধ থাকায় বাড়ি ফিরেছেন অনেক মানুষ। স্বস্তিতে চলাফেরা করছেন নগরবাসী। রাস্তায় দেখা মিলছে না সেরকম যানজটের চিত্র, নেই কোনো অতিরিক্ত চাপ। এছাড়া স্বস্তিতে রয়েছেন ট্রাফিক পুলিশ, কিন্তু এই সড়কে যানজটের চাপ না থাকায় দেখা মিলছে না ট্রাফিক পুলিশেরও।
রাজধানীর সড়কটি ফাঁকা থাকা সত্ত্বেও জীবন ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছেন সাধারণ মানুষজন। ব্যবহার করছেন না ফুট ওভার ব্রিজ, এতে বাড়ছে জীবনের ঝুঁকি। ডিএমপি থেকে সতর্কতা করা হলেও মানছেন না সে নিয়মকানুন। ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও এভাবে জীবন ঝুঁকি নিয়ে পার হচ্ছেন সড়কগুলো।